আমরা যাচ্ছি মাছ ধরতে। এই যে আমাদের সব সদস্যরা যাচ্ছে মাছ ধরতে। একটু তাকাও তাকাও, একটু ঘুরে ঘোরো, ও শোনা একটু ঘোরো। এই যে একটা শোনায়, চলো দেখা যাক ওখানে গিয়ে কী কী মাছ ধরা হয়। শুধু একবার ভিউটা দেখে নাও, কত সুন্দর জায়গা। এখানে আমরা চলে এসেছি মাছ ধরতে, যাচ্ছি এখন মাছ ধরতে। মাছ ধরা আমাদের মাছ ধরা তো শুধু এনজয়। এখানে এই যে মাছ ধরা হবে, তারপরে এই মাছ বাড়ি নিয়ে গিয়ে ভাজা হবে, ভেজে তারপরে যা হবে আবার রাতে।
এই গাছটা অনেক ছিল।
এ সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে মাছ ধরবো, এদিকে ধরবো না।
গাইস, লেবু গাছ।
এই যে এই যে একটা ভাই সিপ রেডি করছে। এই যে সামনের দিকে, আরো একটু সামনের দিকে যাবো। এই যে এখানে সব মাছের চাষ, বাচ্চা বাচ্চা মাছের। চলো দেখা যাক। চলে এসেছি এই বিলটায় মাছ ধরার জন্য। এই যে এই তো জায়গা, এখানে একটা ভালো জায়গা দেখে আমরা মাছ ধরবো। প্রচুর এখনো মাছ ধরতে পারি, হাতে জড়ি, হাতে জড়ি আর জল নিয়ে চলে যাচ্ছে মাছ ধরতে। এখনো মাছ পাইনি। কি তোল ফাতনা, তোল
ভিডিও কর।
ফাতনা খুলে ভাইটা ফেলছে, ধরছে মাছ।
দেখো গাইস, মাছ উঠে গেছে।
এই যে মাছ ধরে নিল, এই যে মাছ ধরেছে, এই যে এই মাছটা ছেড়ে এ কি পড়াচ্ছে দেখি দেখি, আরে কি কি, এই যে এই খামিটা পড়ালো।
আমি মাছটা ছেড়ে দিলাম, আমি পড়াচ্ছি।
এই যে আবার তুলে নিয়েছে একটা মাছ। এই যে এই যে ভাইটা দৌড়চ্ছে, মাছ পেয়েছে মনে হচ্ছে, দৌড়চ্ছে, মাছ পেয়েছে। ভিউটা খালি আমরা দেখতে পাচ্ছি। ওইদিকে একজন আমাদের যে গিয়েছিল সে একটা আবার মাছ ধরেছে। আমরা যাচ্ছি মাছটা দেখার জন্য কি মাছ পেয়েছে। এই যে ধরছে, মাছ হচ্ছে সব ভাইরা বিলে।
দেখো গাইস, একটা মাছ উঠে গিয়েছে, ছেড়ে দেওয়া চলে যাচ্ছে।
এই যে আবার একটা মাছ ধরে নিয়েছে, এই যে মাছ ধরেছে।
কি হলে
এটা
এবারে লেগে গেলে। হুম হুম ছাড়বো লে, এর থেকে আর বড় পাবো না।
হ্যাঁ
উঠে গেছে তো।
এই যে আবার টান দিল, এটা ভাই ধরে নিয়েছে। প্রচুর এই বিলে প্রচুর চাঁদা মাছ হয়েছে। এইদিকে ভেড়ি সব ডুবে গিয়েছিল, তাই জন্য এখানে ঢুকেছে সব। এই একটা ধরলো ভাই, আবার উঠছে।
ছোট ছোট আমার।
এই যে আবার একটা ধরলো,
দেখো গাইস,
এই একটা মাছ।
হ্যালো গাইস, চললাম বাসায়।
বাসায় মাছ ধরলাম প্রচুর।